সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক মডেল অভিনেত্রী চেহারায় অস্ত্রোপচার করান। ক্যারিয়ারের শুরুর দিকে প্রিয়াঙ্কা চোপড়াও তার নাকের অস্ত্রোপচার করিয়েছিলেন। তবে অস্ত্রোপচারটি সফল হয়নি। ফলে শুরুতেই ধাক্কা খেতে হয়েছিল প্রিয়াঙ্কাকে। পরিস্থিতি এতটাই খারাপ অবস্থায় চলে গিয়েছিল যে বেশ কিছু সিনেমা থেকে বাদ পড়েন তিনি। এক পর্যায়ে বাধ্য হয়ে অভিনেত্রী হওয়ার স্বপ্নে ইতি টেনে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন প্রিয়াঙ্কা। তখনই পাশে এসে দাঁড়ান গদর টু খ্যাত পরিচালক অনিল শর্মা। অনিলের পরিচালনায় the hero love story of a spy cinema দিয়ে বলিউডে পা রেখেছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হওয়ার পর সিনেমার শুটিং শুরুর আগে অস্ত্রোপচারের ঘটনায় the hero ছাড়তে চেয়েছিলেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে ওই সময়ের কথা প্রকাশ্যে এনেছেন অনিল শর্মা। তিনি বলেন, প্রথম যখন প্রিয়াঙ্কার অস্ত্রোপচারের কথা শুনি ভেবেছিলাম সে হয়তো জুলিয়া রবার্টসের মতো লুকের জন্য এটি করেছে। ওকে বকাঝকাও করি, পরে জানতে পারি ওর কিছু শারীরিক সমস্যা ছিল, অস্ত্রোপচারও ভুল হয়েছে, এতে প্রিয়াঙ্কার কোনো দোষ ছিল না। অনিল জানান, দ্য হিরোতে অভিনয়ের জন্য অগ্রিম হিসেবে পাঁচ লাখ রুপি দেয়া হয়েছিল প্রিয়াঙ্কাকে। একদিন সেই টাকা ফেরত দিতে গিয়েছিলেন অভিনেত্রী। অনিল শর্মা বলেন, প্রিয়াঙ্কা চেক নিয়ে এসেছিল, মন খারাপ করে বলছিল অস্ত্রোপচারের জেরে কয়েকটি সিনেমা থেকে বাদ দেয়া হয়েছে তাকে। কোনো উপায় না পেয়ে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেদিনই আমি প্রথম জানতে পারি তার অস্ত্রোপচারের বিষয়ে। প্রিয়াঙ্কা হতাশ হয়ে পড়লেও হাল ছাড়তে রাজি ছিলেন না অনিল। তখনই যশরাজ ফিল্মস থেকে একজন মেকআপ আর্টিস্ট ডেকে প্রিয়াঙ্কার চেহারার সমস্যাগুলো ঠিক করে দেন। এরপর ফের অভিনেত্রীর স্ক্রিন টেস্ট নিয়ে শুরু হয় দ্য হিরোর শুটিং। এভাবেই বলিউডে শুরু হয় প্রিয়াঙ্কার পথচলা। দুই হাজার তিন সালে মুক্তি পায় the hero নামের সিনেমাটি। একই বছর আসে আরেকটি সিনেমা আন্দাজ। পরবর্তীতে প্ল্যান, কিসমত, মুঝে শাদি কারোগি সহ পাঁচটি সিনেমা মুক্তি পায় প্রিয়াঙ্কার। শুরু হয় অভিনেত্রীর সাফল্যের গল্প, যে সাফল্যের পালে ভর করে বলিউড ছাড়িয়ে বর্তমানে প্রিয়াঙ্কা পৌঁছে গেছেন হলিউডেও।